সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় কাঁঠালের বিশটি উপকারিতা, যা জেনে আপনি অবাক হবেন। কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল। এর ইংরেজি নাম হচ্ছে জ্যাকফ্রুট। বাংলাদেশের সব স্থানেই কম বেশি কাঁঠাল পাওয়া যায়। বসন্ত ও গ্রীষ্মের প্রথমে কাঁচা অবস্থায় এবং গ্রীষ্ম ও বর্ষায় পাকা অবস্থায় পাওয়া যায়। এই ফলটি আকারে বেশ বড় হয়ে থাকে। এর পুষ্টিগুণ অনেক। কাঁঠালের চার পাঁচ কোয়া থেকে একশো কিলো ক্যালোরি খাদ্য শক্তি পাওয়া যায়। এর হলুদ রঙের কোষ হচ্ছে ভিটামিন এ সমৃদ্ধ। দুই তিন কোয়া কাঁঠাল আমাদের একদিনের ভিটামিন এ চাহিদা পূরণ করে থাকে। সেজন্য কাঁঠাল অপুষ্টিজনিত সমস্যা, রাতকানা এবং রাতকানা থেকে অন্ধত্ব প্রতিরোধ করার জন্য খুবই উপকারী একটি ফল। শিশু, কিশোর এবং কিশোরী এবং পূর্ণবয়স্ক নারী এবং পুরুষ সব শ্রেণীর জন্যই কাঁঠাল খুব উপকারী একটি ফল। গর্ভবতী এবং যে মা বুকের দুধ খাওয়ান তার জন্য কাঁঠাল খুব দরকারি একটি ফল। শরীরে ভিটামিন এ এর অভাব দেখা দিলে ত্বক খসখসে হয়ে যায়, শরীরের লাবণ্যতা হারিয়ে ফেলে। এজন্য কাঁঠাল খুব দরকারি একটি ফল। এছাড়া কাঁঠালের মধ্যে ভিটামিন সি এবং কিছু বি রয়েছে। পাকা কাঁঠাল যেমন উপকার, তেমনি কাঁচা কাঁঠালেরও রয়েছে নানা উপকার। এজন্য কাঁঠাল গাছ বেশি করে লাগানো উচিত। কাঁঠালের গুরুত্বপূর্ণ বিশটি উপকারিতা যা জেনে আপনি অবাক হবেন সেগুলো হলো: এক, কাঁঠালের চর্বির পরিমাণ নিতান্ত কম। এই ফলটি খাওয়ার কারণে ওজন বৃদ্ধির আশঙ্কা কম। দুই, কাঁঠাল পটাশিয়ামের একটি ভালো উৎস। একশো গ্রাম কাঁঠালে পটাশিয়ামের পরিমাণ তিনশো তিন মিলিগ্রাম। দুই, কাঁঠাল পটাশিয়ামের উৎকৃষ্ট একটি উৎস। একশো গ্রাম কাঁঠালে পটাশিয়ামের পরিমাণ তিনশো মিলিগ্রাম। কাঁঠাল উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, এজন্য কাঁঠালে উচ্চ রক্তচাপের উপশম হয়। তিন, কাঁঠালে প্রচুর পরিমাণ ভিটামিন আছে যা রাতকানা রোগ প্রতিরোধ করে। চার, কাঁঠালের অন্যতম একটি উপকারিতা হলো ভিটামিন সি। প্রাকৃতিকভাবে মানবদেহে ভিটামিন সি তৈরি হয় না। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি দাঁতের মাড়িকে শক্তিশালী করে ভিটামিন সি। পাঁচ, কাঁঠালে বিদ্যমান ফাইটোনিউট্রিয়েন্টস আলসার, ক্যান্সার, উচ্চ রক্তচাপ এবং বার্ধক্য প্রতিরোধে সাহায্য করে। ছয়, কাঁঠাল আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের দেহকে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালস থেকে রক্ষা করে। এছাড়াও আমাদের সর্দি কাশি রোগের সংক্রমণ থেকেও রক্ষা করে। সাত, টেনশন এবং নার্ভাসনেস কমাতে কাঁঠাল বেশ কার্যকরী। আট, বদহজম রোধ করে কাঁঠাল। নয়, কাঁঠাল গাছের শেকড় হাঁপানি উপশম করে। শেকড় সেদ্ধ করে যে উৎকৃষ্ট পুষ্টি উপাদান নিষ্কাশিত হয় তা হাঁপানির প্রকোপ নিরাময়ে সাহায্য করে। দশ, চর্মরোগের সমস্যা সমাধানেও কাঁঠালের শেকড় কার্যকরী। জ্বর এবং ডায়রিয়া নিরাময় করে থাকে কাঁঠালের শেকড়। এগারো, কাঁঠাল আছে বিপুল পরিমাণ খনিজ উপাদান ম্যাঙ্গানিজ, যা রক্তে শর্করার পরিমাণ অর্থাৎ চিনির পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে।
বারো, কাঁঠালে বিদ্যমান ম্যাগনেসিয়াম ক্যালসিয়ামের মতো হাড়ের গঠন ও হাড় শক্তিশালীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তেরো, কাঁঠালে আছে ভিটামিন বি সিক্স, যা হৃদরোগের ঝুঁকি কমায়। চোদ্দ, কাঁঠালে বিদ্যমান ক্যালসিয়াম কেবল হাড়ের জন্য উপকারী নয়, রক্ত সংকোচন প্রক্রিয়া সমাধানেও বেশ কার্যকরী ভূমিকা রাখে। পনেরো, ছয় মাস বয়সের পর থেকে মায়ের দুধের পাশাপাশি শিশুকে কাঁঠালের রস খাওয়ালে শিশুর ক্ষুধা নিবারণ হয়, অন্যদিকে তার প্রয়োজনীয় ভিটামিনের অভাব পূরণ হয়। ষোলো, চিকিৎসা শাস্ত্র মতে প্রতিদিন দুশো গ্রাম তাজা পাকা কাঁঠাল খেলে গর্ভবতী মহিলা ও তার গর্ভধারণকৃত শিশুর সব ধরনের পুষ্টির অভাব দূর হয়। সতেরো, গর্ভবতী মহিলারা কাঁঠাল খেলে তার স্বাস্থ্য স্বাভাবিক থাকে এবং গর্ভধারণের ক্ষেত্রে সন্তানের বৃদ্ধি স্বাভাবিক হয়। আঠারো, দুগ্ধদানকারী মা তাজা পাকা কাঁঠাল খেলে দুধের পরিমাণ বৃদ্ধি পায়। উনিশ, এই ফল আশালো বিধায় কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে। বিশ, কাঁঠালে রয়েছে খনিজ উপাদান আয়রন, যা দেহের রক্ত স্বল্পতা দূর করে থাকে। এছাড়াও কাঁঠালের আরো অনেক উপকারিতা আছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।